মঞ্চে উঠলেন Tarek Rahman. সামনে লাখো জনতার ঢেউ আবেগ তাড়িত হয়ে পড়লেন যেন শহীদ জিয়ার বড় ছেলে। যে জনতাকে রেখে সতেরো বছর আগে দেশ ছাড়তে হয়েছিল, তাকে আজ সেই জনতা কয়েক গুণ হয়ে স্বাগত জানাচ্ছে বাংলার রাজপুত্রকে। সেই জনসমুদ্রের সামনে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ চুপ করে, তারপর শুরু করলেন তার ঐতিহাসিক বক্তব্য। এর মধ্য দিয়েই পৌষের এই কনকনে বৃহস্পতিবারে দীর্ঘ নির্বাসিত জীবনের অবসান ঘটল Tarek রহমানের। ফিরেই বললেন, যার বাবা ছিলেন স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সাবেক সফল রাষ্ট্রপতি, আর মা তিনবারের প্রধানমন্ত্রী, রক্তের উত্তরাধিকারী, তাকে বাংলাদেশের রাজপুত্র বলে। দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন Tarek Rahman. তার সঙ্গে করে নিয়ে আসলেন প্রিয়তমা স্ত্রীকে, একমাত্র কন্যা জাইমা রহমান ও জিয়া পরিবারের আরেক সদস্য জেবুকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek রহমানের এই আগমন যেন কর্মী সমর্থকদের হৃদয়ে উচ্ছ্বাসের ঝড় তোলে। দীর্ঘ অপেক্ষা, বেদনা আর প্রত্যাশার অবসান ঘটিয়ে তিনি ফিরে এসেছেন ইতিহাসের পাতায় নতুন অধ্যায় লিখতে। পাঁচ হাজার মাইলের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল রাজধানীর ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে। সবসময় ভিডিও কলে দলের নেতৃত্বের দূরত্ব গুছিয়ে এবার সশরীরে প্রিয় বাংলাদেশের উদ্দেশ্যে আবেগঘন বক্তব্য দিলেন Tarek Rahman. জীবনের টগবগে সতেরোটি বছর কেটেছে প্রবাসে। দেশে ফিরেই লাখো নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন Tarek Rahman. এবার পালা দেশটাকে নতুন করে সাজানোর, আর কিভাবে সেটা হবে সেই পরিকল্পনা নিয়েই এসেছেন জনতার Tarek Rahman. Faisal Ahmed, W M Z News, Dhaka.